নমস্কার বন্ধুরা, Akash_official YouTube চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি বাজারে, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাজারে চলে এসেছি। এই দেখো আমাদের সোনাময়ের বাজার। বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো আমি বাজার করতে এসেছি, না, মা এসেছে বাজার করতে, আমি এসেছি তার সাথে। দেখো বন্ধুরা, আমাদের বাজারে কত মাল বসেছে, কিন্তু এখনো লোক আসছে না, কারণ আমরা সকাল সকাল বাজার করতে এসেছি। বাজার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাড়ি চলে যাচ্ছি।
আজকের পর ওর সাথে আমাকে দেখলে তুই আমার বোন সেটা কিন্তু আমি ভুলে যাব, ভুলে যাব।
দেখো আমাদের বাড়ির চারপাশটা কত সুন্দর মাঠ। তোমাদের কাদের কাদের মাঠ দেখতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটা পুরো দেখো, তোমাদেরকে একটা বাগান দেখাবো। তোমরা যদি এই বাগানটা দেখে থাকো তাহলে এটাও কমেন্টে জানিয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি বাগানের কাছে। তোমরা বলো তো এটা ফুলের গাছ না এমনি পাতাবাহার গাছ? আমি বলে দিচ্ছি, এটা পাতাবাহার গাছ। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ির সময় এই পাতাবাহার গাছটা সাজানো হয়।
তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর থাকতে পারবো না।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাড়িও চলে আসছি। ও যে দূরে দেখতে পাচ্ছ একটা জঙ্গলের মতন, ওখানেই আমাদের বাড়ি।
কালকে বিকাল 4টে
দূর থেকে জঙ্গল মনে হলো, ওটা কিন্তু জঙ্গল নয়। বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি আমাদের পুরনো বাড়ি। দেখো ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওটা আমাদের হরি মন্দির। এই হরি মন্দিরেই আমাদের পাড়ার যতজনের বিয়ে হয় সব বিয়ে এখানেই হয়, আর সব পুজোও এখানেই হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি আমাদের পুরনো বাড়িতে। ওই যে দূরে দেখতে পাচ্ছ বাড়িটা, ওই বাড়ির পাশেই আমাদের বাড়ি। বর্তমানে থাকা হয় না বলে দেখছো সব একদম বন জঙ্গল হয়ে গেছে। এই দেখো আমাদের পুরনো বাড়ি। এখানে এখন আমরা থাকি না বলে, এখানে আমরা থাকতাম না বলে এখানে মুরগির ঘর করেছিলাম, কিন্তু এখন বর্তমানে মুরগি নেই, সেখানে পেঁয়াজ রয়েছে। দেখতে পাচ্ছ কীরকম বন জঙ্গল হয়ে আছে আমাদের বাড়ির চারপাশটা। চলো এবার তোমাদেরকে আমাদের গোলঘর ঘুরে দেখাচ্ছি।
একটা কেক দিবেন তো?
এই যে তোমরা সামনে পুকুরটা দেখতে পাচ্ছ, এটাতে আমরা ছোটবেলায় কত স্নান করেছি, কিন্তু এখন অকেজো হয়ে পড়ে আছে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলেও এসেছি গোলঘরের কাছে। এই দেখো আমাদের খড়গাদা, আর তার পাশেই রয়েছে গোলঘর। তোমাদের যদি আরও জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবে, আমি এই ভিডিওর মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই স্টপ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।